আমার অনেক বন্ধু বান্ধব আছেন যারা আমাকে জিজ্ঞেস করেন যে আচ্ছা Aurthi, তোর কাছে কি মনে হয় অর্থনৈতিক প্রবৃদ্ধির সাথে নিজের জীবনযাত্রার মান উন্নয়নটা কতটুকু দরকার? এই প্রশ্নের উত্তরে আমার সবসময় উত্তর থাকে এরকম যে আমার যদি মনে করেন দশ হাজার টাকা থাকে, আমি কখনোই চিন্তা করবো না আমি কোনো ওয়েস্টিনে যাব বা বড় কোনো ফ্যাশন হাউসে যে কোনো এক্সপেন্সিভ ড্রেস কিনবো বা কোনো লাক্সারি আইটেম বাসার জন্য কিনে আনবো। এই ধরনের ইনভেস্টমেন্টের কথা আমি চিন্তা করি না, কারণ আমার কাছে তো অনেক বেশি টাকা নেই, মাত্র দশ হাজার টাকা আছে। Don't go for show off. Show off জীবনে দারিদ্রতা নিয়ে আসে, যেটা লোক দেখানো। আজকে মানুষ দেখছে, মানুষ জানছে আপনি কেমন, আপনি কি করছেন, কিন্তু বাস্তব অর্থে আপনার জীবনযাত্রার মান তখনই উন্নত হবে যখন আপনি নিজের স্কিল ডেভেলপ করবেন। আজকে যা আছেন তার চেয়ে আরও নিজেকে আরও তৈরি করার জন্য নতুন করে নিজেকে ভালোবাসতে শিখুন। Don't go for fashion, কারণ ফ্যাশন দুদিন পর পর চেঞ্জ হয়। Go for your own style, create your own style. নিজের নিজস্বতা, নিজের একটা অস্তিত্ব, নিজের একটা সিগনেচার স্টাইল ক্রিয়েট করুন। তাহলে দেখবেন আপনার যদি অল্প অর্থ থাকে আপনি অনেক ভালোভাবে জীবন পরিচালনা করতে পারবেন। কারণ অর্থ যেমন সকল অনর্থের মূল, অর্থ তেমন জীবনে ভালো কিছু বয়ে আনে। ভবিষ্যতের সঞ্চয় করার জন্য আমাদের যেমন অর্থের সঠিক ব্যবহারের প্রয়োজন আছে, কারণ অর্থ যখন রিভেঞ্জ নেওয়া শুরু করে তখন সেটার আঘাতে আমি আপনি সবাই কিন্তু ধ্বংস হয়ে যাই। প্রকৃতির আঘাত যেমন অবশ্যই প্রকৃতি নিবে আমাকে। আজকে যদি আমার কাছে দশ হাজার টাকা আমি যদি হাওয়ায় উড়িয়ে দিই, এই হাওয়া কিন্তু আমার আমার জীবনে ভালো কিছু বয়ে আনবে না। কিন্তু ওখান থেকে যদি আমি দু হাজার টাকা নিজের জন্য সেভিংস রেখে দিই সামনের মাসে ব্যবহারের জন্য, আট হাজার টাকার মধ্যে দু হাজার টাকা আমি হয়তো কোনো জায়গায় এক মানে মোটামুটি একটা রেস্টুরেন্টে যেয়ে আমার কাছের মানুষদেরকে নিয়ে একটু খেলাম, একজনকে নিয়ে খেলাম বা দুজনকে নিয়ে আমার হাজব্যান্ড সহ গেলাম, একটু একটু ভালো সময় কাটালাম। তারপরে আমার কাছে আরও কিন্তু ছয় হাজার টাকা থাকলো। ছয় হাজার টাকার মধ্যে আমি হয়তো বাসার একটু টুকটাক একদম নেসেসিটি, এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে হয়তো একটু বাজার করলাম, তারপরে হয়তো সন্তানের জন্য স্কুলের বেতন একটু দিলাম, হাজব্যান্ড ইনকাম করছে ঠিক আছে, আমার এই বাড়তি দশ হাজার টাকা যাতে আমার ভালোভাবে utilization of resource, utilization of money management, এটা অনেক বড় একটা শিক্ষা। এবং আমাদের দেশের মেয়েদের, আমি বলবো স্পেসিফিক্যালি মেয়েদের, এই এই শিক্ষাটার খুব অভাব আছে। তারা মনে করে show off is is real lifestyle, show off is royalty, show off is not royalty, show off is destroy your life. Thank you so much. অনেক ভালো থাকবেন।